আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। জর্ডান আক্রমণের জবাব দিতে প্রস্তুত আমেরিকা, ঘোষণা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। জাতিসংঘ সাহায্য সংস্থায় সম্পূর্ণরূপে ঢুকে পড়েছে হামাস, বললেন নেতানিয়াহু। ইমরান খানের বাড়িকে সাবজেল ঘোষণা, বন্দী স্ত্রী বুশরা বিবি। আরও চার শতাধিক বন্দির মুক্তি দিল রাশিয়া ইউক্রেন। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনে রোডম্যাপ তৈরি করছে যুক্তরাজ্য। এবং সর্বশেষ জানাব, গাজায় অভিযানের বিরোধিতা, বহিষ্কারের মুখে ইসরায়েলি এমপি। জর্ডান আক্রমণের জবাব দিতে প্রস্তুত আমেরিকা, ঘোষণা বাইডেনের। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছেন, জর্ডানে মার্কিন ঘাঁটিতে আক্রমণের দাবিতে বা জবাব দিতে প্রস্তুত আছে আমেরিকা। একই দিনে পেন্টাগন এবং হোয়াইট হাউসের কর্মকর্তাদের সাথে দফায় দফায় বৈঠক করেছেন। বৈঠক শেষে প্রেসিডেন্ট জানিয়েছেন, আমরা জবাব দেওয়ার জন্য তৈরি, খুব শীঘ্রই এই জবাব দেয়া হবে। তবে কিভাবে জবাব দেয়া হবে তা স্পষ্ট করেননি বাইডেন। এর আগে সোমবার হোয়াইট হাউসের মুখপাত্র জানিয়েছিলেন, জবাব দেয়া হলেও মধ্যপ্রাচ্যে আরও একটি লম্বা লড়াইয়ে অংশ নিতে চাইছে না আমেরিকা, অর্থাৎ ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করা হবে না। সাংবাদিকেরা বাইডেনকে ইরান নিয়ে প্রশ্ন করেছেন, তিনি কি এই হামলার জন্য ইরানকে দায়ী করেন? বাইডেন জানিয়েছেন, ইরান সমস্ত শান্তিকামী গোষ্ঠীর হাতে অস্ত্র তুলে দিচ্ছে আমেরিকার বিরুদ্ধে আক্রমণ চালানোর জন্য। হোয়াইট হাউসের মুখপাত্র জানিয়েছেন, নানা স্তরে জবাব দেওয়া হতে পারে, অর্থাৎ একবার আক্রমণ না চালিয়ে নানা দিক থেকে ইরান এবং তার মদতপুষ্ট গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। মূলত জর্ডানে মার্কিন সামরিক ঘাঁটিতে আক্রমণের পর দেশের ভিতর চাপের মুখে পড়েছেন প্রেসিডেন্ট বাইডেন। রিপাবলিকানরা সরাসরি ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চাপ দিচ্ছে, অন্যদিকে ডেমোক্র্যাটরা আরও একটি যুদ্ধে যেতে বাধা দিচ্ছে। এই পরিস্থিতিতে হোয়াইট হাউস এবং পেন্টাগনের কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন বাইডেন। তারপরেই কৌশলী আক্রমণের কথা জানান, তবে বিশদে সেই কৌশলের কথা প্রকাশ করেননি তিনি। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে সমস্ত পণবন্দীদের মুক্তি না দেওয়া পর্যন্ত ইসরায়েল কোনো রকম সংঘর্ষ বিরতিতে যাবে না। মূলত গাজা স্ট্রিপে এখনও শতাধিক পণবন্দী আটক। গত সাত অক্টোবরে হামলার পর হামাস ওই ব্যক্তিদের পণবন্দী করে। এর আগে বেশ কিছু বন্দীকে মুক্তি দিলেও এখনও বহু মানুষ হামাসের হাতে আটক রয়েছে। এদিকে ইসরায়েলে প্রায় প্রতিদিনই পণবন্দীদের মুক্তির দাবি মিছিল হচ্ছে এবং বন্দীদের পরিবারের সদস্যরা সরকারের উপর চাপ সৃষ্টি করছে। জাতিসংঘ সাহায্য সংস্থায় সম্পূর্ণরূপে ঢুকে পড়েছে হামাস, বললেন নেতানিয়াহু। জাতিসংঘের সাহায্য সংস্থায় সম্পূর্ণরূপে ঢুকে পড়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস, এমন দাবি করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আর তাই গাজায় ইউএনআরডব্লিউএ এর বদলে অন্যান্য সংস্থাকে আনার দাবি জানিয়েছেন তিনি। বার্তা সংস্থা এপির বরাত দিয়ে বৃহস্পতিবার তথা আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি উদ্বাস্তুদের জন্য জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ তে হামাস সম্পূর্ণ অনুপ্রবেশ করেছে বলে বুধবার দাবি করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এর আগে গত বছরের সাত অক্টোবরের হামলায় ইউএনআরডব্লিউএ এর বারো জন কর্মী অংশ নিয়েছিল বলে দাবি করেছিল ইসরায়েল। এরপর বিভিন্ন দেশ এই সহায়তা সংস্থায় অর্থায়ন স্থগিত করেছে। বুধবার জেরুজালেমের জাতিসংঘের রাষ্ট্রদূতদের একটি বৈঠকে নেতানিয়াহু বলেছেন, ইউএনআরডব্লিউএ তে সম্পূর্ণরূপে হামাসের অনুপ্রবেশ ঘটেছে। আমাদের ইউএনআরডব্লিউএ এর জায়গায় জাতিসংঘের অন্যান্য সংস্থা এবং অন্যান্য সাহায্য সংস্থাগুলোকে আনতে হবে। মূলত গত বছরের অক্টোবরে ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। আর হামাসের এই হামলায় ফিলিস্তিনে নিযুক্ত জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এর কর্মীদের জড়িত থাকার অভিযোগ সামনে এনেছে ইসরায়েল। এরপরে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি দেশ জাতিসংঘের এই সংস্থার অর্থায়ন স্থগিত করেছে। যদিও হামাসের হামলায় জড়িত থাকার অভিযোগে সংস্থাটি তার বেশ কয়েকজন কর্মীকে বরখাস্ত করার ঘোষণা দেওয়ার পাশাপাশি তদন্ত করার কথাও ঘোষণা করেছে। এএফপি বলেছে, বুধবার নেতানিয়াহু এমন এক সময় এই মন্তব্য করলেন যখন ইউএনআরডব্লিউএ বলেছে ইসরায়েলের বিরুদ্ধে সাত অক্টোবর হামাসের হামলায় বারো জন কর্মচারী জড়িত থাকার অভিযোগের স্বাধীন তদন্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেতানিয়াহু বলেছেন, এই সংস্থাটি হামাসের সেবা করছে, নিজেদের স্কুলে এবং অন্যান্য অনেক কিছুর মাধ্যমে তারা হামাসের সেবা করছে। ইসরায়েলের এই কট্টরপন্থী প্রধানমন্ত্রীর দাবি, আমি অত্যন্ত দুঃখের সাথে এটি বলছি, কারণ আমরা আশা করেছিলাম সহায়তা দেওয়ার জন্য একটি গঠনমূলক সংস্থা হিসেবে কাজ করবে তারা। গাজায় আজ আমাদের এমন একটি সংস্থার প্রয়োজন, কিন্তু ইউএনআরডব্লিউএ সেই ধরনের সংস্থা নয়। উল্লেখ্য যে উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থান সংস্থা ইউএনআরডব্লিউএ এর গাজায় কাজ পরিচালনা করা জাতিসংঘের বৃহত্তম সংস্থা। সংস্থাটি জানায়, পশ্চিম তীর, জর্ডান, লেবানন এবং সিরিয়ার ফিলিস্তিনিদের স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং অন্যান্য মানবিক সহায়তা প্রদান করে। গাজার অভ্যন্তরে সংস্থাটির প্রায় তেরো হাজার কর্মী রয়েছে। ইমরান খানের বাড়িতে সাব জেল ঘোষণা, বন্দি বুশরা বিবি। তোশাখানা দুর্নীতি মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবিকে চোদ্দ বছর করে কারাদণ্ড দিয়েছেন দক্ষিণ এশিয়ার এই দেশটির একটি আদালত। এরপরেই স্ত্রী বুশরা বিবিকে গ্রেপ্তার করা হয় এবং ইমরান খানের বাসভবন বানিগালায় স্থানান্তরিত করা হয়। এর আগে ইসলামাবাদে অবস্থিত ইমরান খানের এই বাসভবনকে সাবজেল হিসেবে ঘোষণা করে কর্তৃপক্ষ। পাকিস্তানি সংবাদ মাধ্যম আর I Y নিউজের বরাত দিয়ে আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, তোশাখানা মামলায় চোদ্দ বছরের সাজাপ্রাপ্ত বুশরা বিবিকে সাবজেল হিসেবে মনোনীত তার স্বামী ইমরান খানের ইসলামাবাদের বাসভবন বানিগালা স্থানান্তরিত করা হয়েছে বলে A R I Y news জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, পাকিস্তানের সাবেক এই ফার্স্ট লেডি বুধবার রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে জবাবদিহি আদালতে স্বেচ্ছায় আত্মসমর্পণ করেন। এরপরে সেখানে ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো দল তাকে হেফাজতে নেয়। এরপর ইসলামাবাদের প্রধান কমিশনার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইমরান খানের বাসভবন বানিগালাকে বুশরা বিবির সাবজেল হিসেবে ঘোষণা করে একটি প্রজ্ঞাপন জারি করেন।
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইসলামাবাদ ক্যাপিটাল টেরিটরির প্রধান কমিশনার দোষী সাব্যস্ত হওয়ায় বুশরা বিবির বাসভবনকে কম্পাউন্ড খান হাউস বানিগালা মোহরানুর ইসলামাবাদ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাবজেল হিসেবে ঘোষণা করেছেন। আরও চার শতাধিক বন্দির মুক্তি দিল রাশিয়া ইউক্রেন। ইউক্রেন এবং রাশিয়া আরও চার শতাধিক বন্দির যুদ্ধবন্দির মুক্তি দিয়েছে। রাশিয়া জানিয়েছে, উভয় পক্ষই একশত পঁচানব্বই সেনার মুক্তি দিয়েছে, তবে ইউক্রেনের দাবি দুই শতাধিক বন্দী দেশে ফিরে এসেছে। সাম্প্রতিক সময়ে রাশিয়ান বিমানের বিধ্বস্ত ও পঁয়ষট্টি ইউক্রেনের পণবন্দী প্রাণ হারানোর এই পর প্রথম বন্দি বিনিময় সম্পন্ন করল রাশিয়া ও ইউক্রেন। বৃহস্পতিবার তথা আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। রাশিয়ার সামরিক বাহিনী বলছে, বুধবার উভয় পক্ষ একশত পঁচানব্বই জন করে সৈন্য ফিরিয়ে দিয়েছে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, দুশত সাত ইউক্রেনের সেনাকে ফেরত পাঠানো হয়েছে। এর আগে গত মাসের শেষ সপ্তাহে রাশিয়ার সামরিক বাহিনীর ইউশিন আইএল ছিয়াত্তর বিমান বিধ্বস্ত হয়। রাশিয়ার দাবি, বিমানটিতে ইউক্রেনের পঁয়ষট্টি যুদ্ধবন্দী ছিলেন, তবে কিয়েভ মস্কোর এই দাবি নিয়ে প্রশ্ন তুলেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বুধবার দাবি করেছেন, আইএল ছিয়াত্তর সামরিক পরিবহন বিমানটি আমেরিকান প্যাট্রিয়ট সিস্টেম ব্যবহার করে পশ্চিম বেলগোরদ অঞ্চলে ইউক্রেন ভূপাতিত করেছে। তবে নিজের এই দাবির বিষয়ে তিনি কোনো প্রমাণ দেননি। রাশিয়ান সামরিক বাহিনী পূর্বে বলেছিল, বিমানটিতে কয়েক ডজন ইউক্রেনের সৈন্য ছিল, বন্দি বিনিময়ের জন্য তাদের এই এলাকায় নিয়ে যাওয়া হচ্ছিল। এছাড়া বিমানটিতে ছয় রাশিয়ান ক্রু সদস্য এবং তিনজন এসকর্টিং কর্মকর্তাও ছিলেন। দুর্ঘটনায় তারা সবাই প্রাণ হারিয়েছেন। বিবিসি বলছে, বিমান দুর্ঘটনার বিষয়ে রাশিয়া এখনো পর্যন্ত তার দাবির পক্ষে কোনো ধরনের দৃঢ় প্রমাণ করতে পারেনি এবং অতীতে রুশ কর্মকর্তাদের মিথ্যা এবং ভুয়া তথ্য দেওয়ার দীর্ঘ ও প্রমাণিত ইতিহাসও রয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনে রোডম্যাপ তৈরি করছে যুক্তরাজ্য। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনে রোডম্যাপ ঘোষণা করেছে যুক্তরাজ্য। হাউস অব কমন্সে এক বক্তৃতায় আন্তর্জাতিক উন্নয়ন ও আফ্রিকা বিষয়ক পররাষ্ট্র দপ্তরের মন্ত্রী অ্যান্ড্রু মিচেল এই পরিকল্পনা প্রকাশ করেছেন। অ্যান্ড্রু মিচেল বলেছেন, প্রস্তাবিত রোডম্যাপে একটি নতুন ফিলিস্তিন সরকারের কথা বলা হয়েছে। তার অধীনে পশ্চিম তীর ও গাজা উপত্যকাকে সমন্বয় করা হবে। এরপর তাদের সহায়তা একটি আন্তর্জাতিক সহায়তা প্যাকেজ দেওয়া হবে। তিনি আরও বলেন, এছাড়া ইসরায়েলি আক্রমণের দায়ে হামাসকে ক্ষমতা থেকে অপসারণ করা হবে। একই সাথে হামাসের শীর্ষ নেতাদের গাজা ত্যাগ করতে হবে। ইসরায়েলি সকল বন্দীদেরও মুক্তি দিতে হবে। এ সময় এই রোডম্যাপের বাস্তবায়ন জটিল বলেও তিনি মন্তব্য করেন, ফলে তা বাস্তবায়নে অন্যান্যদের সহায়তার প্রত্যাশা রাখেন। যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তরের এই মন্ত্রী আরও বলেন, আরব ইসরায়েল স্বাভাবিকীকরণ, তাদের নিরাপত্তার নিশ্চয়তা ও গাজার অবকাঠামো পুনর্নির্মাণে অর্থায়ন সহ আরও গুরুত্বপূর্ণ অনেক প্রসঙ্গই ওই রোডম্যাপে বিবেচনা করা হয়েছে।